The way to a boat ride, and the car wouldn't fit everybody, so we're walking.
Yeah, everyone's walking.
And getting some fresh air.
There's a boat right there.
Yeah, that mountain's really nice. And look at this place. It's like so beautiful. It's way better.
So let's go.
So now we're gonna Yeah, let's go on the boat ride.
আমরা আসলে যাচ্ছি এখন লেক জর্জে বোট রাইডের জন্য।
Yo, that's so cool. I can see myself. Hi. And then you can see me and I. Yo. Ogre Baba.
Hello. Lovely.
I need that.
Old court house.
Ready? Okay, guys, so right now it's getting a little bit windy, but we're here at the boat ride. And now we're just sitting down here, and then we'll go on the boat later on. It's really nice here. It's nice and windy. Unlike
এই জায়গাটা হলো লেক জর্জ, নিউ ইয়র্ক স্টেটের খুব একটা popular tourist spot, natural beauty, মানে আল্লাহর প্রদত্ত যে সৃষ্টি কত সুন্দর। আর এই যে স্টলগুলো, যে ধরনের সুভিনিয়ারগুলো আছে ওয়াল ডেকোরের জন্য, এগুলো সবগুলোই হাতের তৈরি। প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, মানে অসাধারণ এক কথায়। তারপরে দেখি সামনে কি কি আছে আরো। এই যে জুয়েলারিগুলো সবগুলোই হাতের তৈরি, মানে এক কথায় অসাধারণ। এখানে এই যে মধু বা যে ধরনের পানীয়গুলো আছে সবগুলোই ন্যাচারাল, মানে হাতে কালেক্ট করা। মানে এখানে অনেকগুলো স্টল আছে, হ্যাঁ, যা দেখা যাচ্ছে সবগুলোই অর্গানিক। প্রত্যেকটা স্টোরগুলোই মানে ইউনিক, খুবই ইউনিক।
To the boat, so let's go. Let's go down. Let's go.
আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি নিচের দিকে। আসলে এখানে যে মানে ওয়াটারের যে কালারটা পুরাই নীল। আর এটা হলো ক্যানবেরি, যদি আমি কাঁচা কখনো খাই নাই, যদি জুসই খাওয়া হয়েছে সব সময়।
খুবই সুন্দর একটা জায়গা, আর বাচ্চারা আসলে খুব এনজয় করতেছে, দৌড়াদৌড়ি করতেছে ওরা, মানে কে কি কখন কোন দিকে যাবে। Maybe it is so upset today.
I'm not upset. You.
এখান থেকেই বোটগুলো নোঙর করা, আর পানির যে স্বচ্ছতা পুরাই ক্রিস্টাল ক্লিয়ার। আসলে আমরা আস্তে আস্তে যাচ্ছি আমরা বোট রাইডের জন্য, হাঁটতেছি, ফিশিং করতেছে এখানে। এই জায়গা থেকে অল্প একটু ভিউ দেখা যায়। মানে এখানে ঘুরতে আসলে মানে মন এমনিতেই ভালো হয়ে যায়। প্রকৃতির সৌন্দর্য, পানি, পাহাড় দুটোই একসাথে। এখানে যে আদিবাসীগুলো ছিল লেক জর্জে আগে, তাদের কিছু স্ট্যাচু। এক কথায় বলতে গেলে জঙ্গলি মানুষ, এই জায়গাটা যাদের আদি নিবাস, তাদেরই কিছু, মানে এখানে যে পানিটা মানে একদম ক্রিস্টাল। এখানে ফিশিং করতেছে সবাই, অল্প কিছু কিছু মানুষ। মানে পানির যে সৌন্দর্য, আর একটা পানি কতটুকু স্বচ্ছ হতে পারে। হাঁসগুলো একদম নিচে, সবকিছু, মাছগুলো নিচে দেখা যায়। আসলে আমরা আস্তে আস্তে করে যাচ্ছি। বাচ্চারা সবাই দূরে আগে চলে গেছে যে টিকিট নেওয়ার জন্য।
Okay, so finally.
এই তো আমরা চলে আসলাম।
We're on the checkpoint right now.
খুবই সুন্দর একটা ওয়েদার আজকে।
No, child. Child.
বাচ্চাদেরকে একটা একটা করে যার যার টিকিট দিতেছে।
Gave it that nickname in a 1798 letter to his daughter.
আসলে আমরা বোটে ওঠার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে,
Lake George is 32 miles long, 3 miles wide.
মানে এক মিনিটের ব্যবধানেই মানে পুরোই change হয়ে গেছে সবকিছু।
The widest point covers an area of 44 square miles. And if you don't like the weather, give it 10 minutes, it'll change. The lake does.
বৃষ্টি মানে আস্তে আস্তে খুবই বাড়তেছে। আসলে আর কোনো অপশন নাই নিচে যাওয়া ছাড়া এখন।
On today, that means the lake that shuts itself in.
বৃষ্টি ক্রমেই মানে অনেক বাড়তেছে, খুবই বেশি।
The first Europeans to see the lake were the French, and in 6 Mall, or Lake of the Blessed Sacrament in English. What is the tallest flagpole on Lake George located?
Now we're just eating.
আসলে বাচ্চারা মানে নিচে চলে আসছে এখন, কিছু খাওয়া দাওয়া করতেছে। আর নিচ থেকে মানে যতটুকু দেখা যায়, আর যেহেতু পাহাড়ি এলাকা, বৃষ্টি আসলে আর কিছুই দেখা যায় না।
Or excuse me, the point of land coming up on our left here, this is called Cooper Point. And on Cooper Point sits the 42-room Green Harbor Mansion.
আসলে এটাই আরেক সৌন্দর্য, যে পাহাড়, নদী, বৃষ্টি।
Off to our left is Tea Island Bay, and up at the head of the bay, the large white home with a wraparound porch.
যদিও খারাপ লাগতেছে, তারপরে আবার ভালো লাগতেছে অনেক।
General William Booth.
আসলে বোট রাইডটা অনেক লং সময়,
His father,
মানে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
So off to our left here is what is a large gray building with brown roof windows.
আসলে প্রকৃতি আসলে খুবই সুন্দর। আর আসলে আজকে আমরা প্রকৃতির বিড়ম্বনায় পড়ে গেলাম।
আসলে এটাও এনজয় করতেছে সবাই। প্রথমে যদিও সবাই খুব খারাপ ফিল করছিল যে আমরা বোটে ওঠার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল, যে কারণে সবার মন খারাপ হয়েছিল। বাট এখন বৃষ্টিটাও সবাই এনজয় করতেছে। যদি এটা মানে 1.5-2 ঘন্টার রাইড, একটা boat ride.
It's raining so hard outside. I'm just wondering how we're gonna get home because we brought no car. We like literally walked here.
Off to our left now is Tea Island. That's the southerlymost island on the lake. Gets its name from the hotel era back in the late 1800s, early 1900s, when guests of the old Fort William Henry Hotel would be rowed out here for their afternoon tea. The island today is privately owned.
বৃষ্টির কারণে আসলে সবাই ভিতরে।
It's one of nearly 200 islands on the lake. All but 17 of those islands are owned by the state of New York, used for camping and or picnicking purposes.
কি অবস্থা?
অবস্থা তো খুবই চমৎকার, কিন্তু এটা যদি একটু থেমে যায়।
প্রকৃতি আসলে খুবই সুন্দর, কিন্তু প্রকৃতির বিড়ম্বনায় পড়ে গেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমন সময় বহুত আসলে উপরে উঠছিলাম,
ভালোই লাগতেছে, কিন্তু বৃষ্টিটা এখন থামলে আরো ভালো হবে আর কি।
আরো ভালো লাগতো। হ্যাঁ, বৃষ্টিটা আসলে অনুভূতি পাওয়া যেত নাকি?
তাহলে দুই রকমের। হ্যাঁ, বৃষ্টি যে অনেক বেশি বৃষ্টি কিন্তু বাবা।
হেভি রেইন। হ্যাঁ,
বৃষ্টি একটু কমার সাথে সাথেই সবাই উপরে। আসলে একদিকে সূর্য, একদিকে বৃষ্টি, মানে একদিকে খুবই ক্লিয়ার, আর অন্যদিকে মানে মেঘ বৃষ্টি দুটো মিলে কিছু দেখা যাচ্ছে না। মানে এই যে বাম পাশে কত বৃষ্টি মেঘ, আর এই ডান পাশে একদম মানে মানে অসাধারণ, মানে খুবই সুন্দর লাগতেছিল।
এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে বাম পাশে খুবই মানে সূর্য উঠছে, আর ডান পাশে এখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে।
Lake George
আমরা আছি মাঝখানে।
Lands over Mountain Range through Silver Bay Hay, and eventually on up to Ticonderoga.
মানে খুব খারাপ লাগছিল যখন আমরা ওঠার পর পরে যখন বৃষ্টি শুরু হয়ে গেছিল, সবার মন খুব খারাপ হয়ে গেছিল। আর যদি এখানে আগে আসা হয়েছে কিন্তু মানে এরকম এক্সপিরিয়েন্স হয় নাই যে এক পাশে বৃষ্টি, এক পাশে মানে খুবই মানে পরিষ্কার। আর এখানে হলো ছোট ছোট আইল্যান্ডগুলো, অনেকগুলো ছোট ছোট আইল্যান্ড আছে এখানে। এই পাশটাতে মানে রৌদ্রোজ্জ্বল, আর আরেক পাশে এখনো বৃষ্টি হচ্ছে মুষলধারে। এই পাশে দেখলে মনে হয় যে মানে সারাদিনও একবারও বৃষ্টির কোনো আভাস নেই, মানে ঠিক তার ডান পাশেই এখনো স্টিল বৃষ্টি হচ্ছে।
Over to our left here, this is Prime Island. This is a state-owned camping island. It's a single.
আর এই ছোট ছোট লেকগুলো, সরি আইল্যান্ডগুলো খুবই সুন্দরভাবে ভিতরে গোছানো। এখানে অনেকগুলো আছে প্রাইভেট আইল্যান্ড, মানে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা, আসলে উপভোগ করার মতো। এত ছোট ছোট আইল্যান্ড আছে এখানে, মানে অনেকগুলো। বৃষ্টির পর মনে হচ্ছে যে ঘুমন্ত একটা নগরী জেগে উঠছে, মনে হচ্ছে যে মানে মধ্যরাত্রি থেকে হঠাৎ সকাল হয়ে গেছে। খুবই জলমলে চতুর্পাশে এখন। আর এগুলো হলো লাস্টের দিকে ছোট ছোট আইল্যান্ডগুলো। ওই পাশটাতে এখনো অন্ধকার আছে, মেঘগুলো আসলে উপরে চলে গেছে এখন। এক পাশ খুবই মানে উজ্জ্বল, আর এক পাশ অন্ধকার এখনো। বা যে পাশটাতে আলো আছে মনে হচ্ছে যে এখনো জলমলে একদম। আর মেঘগুলো সেই পাহাড়ের চূড়ায় ভাসতেছে। আবার তার ঠিক এই পাশেই মানে খুবই জলমলে রৌদ্রোজ্জ্বল। খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স। আসলে এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাইতে পেরেও খুব ভালো লাগছে। এখন নিজেও উপলব্ধি করতেছি, পাশাপাশি আপনাদের শেয়ার করার চেষ্টা করতেছি ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।